পাঁচ রাজ্যের বিধানসভা ভোট, বিশেষ করে তিন রাজ্যের বিধানসভা ভোটের পর রাজস্থান, মধ্যপ্রদেশ এবং ছত্তিশগড়, সেখানে Congress এর ভরাডুবির পর এবং বিজেপির বিপুল পরিমাণে জয়ের পর ইন্ডিজোটের পিন্ডি যে চটকে গিয়েছিল সেটা আপনারাও জানেন। আর আজকে মনে হলো এই বাংলাতেই মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতে পড়ে সেই ইন্ডি জোটের কফিনে শেষ পেরেকটাও পুঁতে দিল তৃণমূল Congress. আর মমতা বন্দ্যোপাধ্যায় যেই একলা চলো নীতি ঘোষণা করলেন, সঙ্গে সঙ্গে এই Congress এর ইন্ডি জোটের যারা শরিক ছিলেন প্রত্যেকেই নিজের নিজের রাজ্যে একলা চলো ঘোষণা প্রায় করিয়ে দিয়েছেন বলা যেতে পারে। জোট কোথায় জোট? আপাতত এই আইএনডিআই এর জোট খতম। ভোটের পর যদি মনে হয় বিজেপি সমস্যায় আছে এবং এই 28টা 30টা দল একসঙ্গে জোট বেঁধে সরকার গড়ার কাছাকাছি পৌঁছতে পারবে, যেটা মনে হয় দিবা স্বপ্ন এখন যা পরিস্থিতি, যদি বড় কোনো অঘটন না ঘটে তাহলে আবার এই ঘোঁটটাকে আমরা দেখতে পাবো। কিন্তু আজকে আমাদের রাজ্যে এই ঘোঁটটাকে একেবারে চটকে দিয়ে ইন্ডি জোটের কফিনের শেষ পেরেকটা পুঁতে দিল তৃণমূল Congress. কি হলো আজ? আর সেই সঙ্গে ইন্ডি জোটের ভবিষ্যতের কি অপেক্ষা করে রয়েছে ভবিষ্যতে, সবটা শোনাবো, দেখাবো। এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। Rahul Gandhi র Bharat Jodo Nyay Yatra, Bharat Jodo যাত্রার সেকেন্ড পার্ট ন্যায় যাত্রা শুরু হয়েছে। আপনারা জানেন অসমের সীমানা পেরিয়ে বুধবার সকাল 10টা নাগাদ এই বাংলায় পৌঁছলো, মমতা বন্দ্যোপাধ্যায়ের বাংলায় পৌঁছলো রাহুলের Bharat Jodo Nyay Yatra. সেখানে আমরা দেখলাম কোচবিহারের বক্সিরহাটে তাকে স্বাগত জানালেন প্রদেশ Congress সভাপতি অধীর চৌধুরী। এবং তারপরেই আমরা দেখলাম সবচেয়ে মজার কাণ্ডটা, Bharat Jodo Nyay Yatra. গোটা ভারত জুড়ে Rahul Gandhi র ভারত জোড়ো যাত্রা চলছে বিজেপি সরকারকে উৎখাত করার জন্য, বিজেপি সরকারের বিরুদ্ধে, মোদী সরকারের বিরুদ্ধে। আর এই বাংলায় সেই Bharat Jodo Nyay যাত্রার বিরুদ্ধে বিক্ষোভ দেখালো মমতা বন্দ্যোপাধ্যায়, তৃণমূল Congress. Congress, তৃণমূল Congress দুজনাই কিন্তু আইএনডিআই এর Jote আছে, অথচ এক যে জোট শরিকের ন্যায় যাত্রায় আরেক জোট শরিক এসে বিক্ষোভ দেখিয়ে দিল। কেন? কারণ মমতা বন্দ্যোপাধ্যায় বলে দিয়েছেন আমরা একাই যথেষ্ট, এই রাজ্যে আমরা একাই লড়বো 42টা আসনে।
সব রাজ্যে সবাই যদি একাই লড়ে তাহলে জোটের কি প্রশ্ন? এটাই হচ্ছে এখন সবচেয়ে বড় প্রশ্ন। আমরা আজকে দেখলাম যে কোচবিহার সদর মহকুমার খাগড়াবাড়ি মা ভবানী এলাকায় পদযাত্রা করার কথা ছিল প্রাক্তন Congress সভাপতি Rahul Gandhi র, কিন্তু সময় সংক্ষেপ করার উদ্দেশ্যে কোচবিহার শহর এবং সন্নিহিত এলাকায় রেলগুমটি, মা ভবানী, সদরবাজার, রাজবাড়ি গেট এই সমস্ত জায়গায় রোড শো করলেন Rahul Gandhi. এবং তারপরেই হঠাৎ করে Rahul Gandhi নিজের Bharat Jodo Nyay Yatra বন্ধ করে চলে গেলেন দিল্লিতে, বাকি ন্যায়যাত্রা অসমাপ্ত রেখে এই বাংলায়। কেন? তাহলে কি মমতা বন্দ্যোপাধ্যায়কে একেবারেই চটাতে চাইছেন না সোনিয়া গান্ধী? তাই কি ছেলেকে ফোনে ডেকে নিলেন দিল্লিতে? Congress এর তরফে ঘোষণা করা হয়েছিল বৃহস্পতিবার সকালে অসম থেকে ন্যায়যাত্রা বাংলায় প্রবেশের পর তার দিনভর কর্মসূচির নির্ঘণ্ট ঘোষণা করা হয়েছিল। কিন্তু কোচবিহারের বক্সিরহাটে সংক্ষিপ্ত সভা এবং জেলা সদরে রোড শো করেই গুরুত্বপূর্ণ কাগজে দিল্লি রওনা হয়ে গেলেন Congress নেতা Rahul Gandhi. কেন তিনি দিল্লি রওনা হয়ে গেলেন ন্যায়যাত্রা ছেড়ে, সেটার আনুষ্ঠানিক ঘোষণা করা হয়নি। কেউ জানে না Rahul Gandhi কেন চলে গেলেন। Congress এর তরফ থেকে জানানো হচ্ছে আগামী 28 তারিখ রবিবার ফের বাংলায় ফিরতে পারেন এবং সেক্ষেত্রে রাহুলের এই যাত্রা থেকে বাদ পড়ে যাবে উত্তরবঙ্গের দুই জেলা জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ার। অন্যদিকে আমরা দেখলাম যে এই খাগড়াবাড়িতে রাহুলের যাত্রাপথে একটি অরাজনৈতিক সংগঠনের লোকজনের হাতে পোস্টার প্ল্যাকার্ড নিয়ে জমায়েত হয়েছিল এবং পোস্টারে লেখা ছিল বাংলার জন্য দিদি একাই 100। মানে Rahul Gandhi কে বার্তা দেওয়া হলো বাংলার জন্য দিদি একাই 100, তুমি কে হে এখানে র্যালি করতে এসছো? INDIA জোটের এক শরিক তৃণমূল Congress আর এক শরিক Congress এর নেতা Rahul Gandhi র বিরুদ্ধে বিক্ষোভ দেখিয়ে দিল। এই হচ্ছে জোট, যে জোটটা, যে 28 দলের জোটটা নাকি সরকারে বসবে এবং ভারতবর্ষকে শাসন করবে, ভাবতে পারছেন? মরার উপর খাড়ার ঘা, ইন্ডি জোটের পিন্ডি আগেই চটকে গিয়েছিল রাজস্থান, মধ্যপ্রদেশ এবং ছত্তিশগড়ের পর, আর আজকে বাংলায় এই জোটের কফিনে শেষ পেরেকটা পুঁতে দিল তৃণমূল Congress. মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করে দিয়েছেন তিনি একাই কিন্তু এই বাংলায় লড়বেন, ফলে এই বাংলায় আপাতত ইন্ডি জোটের কোনো ভবিষ্যৎ রইল না। এবার মমতা বন্দ্যোপাধ্যায় দেখা দেখি আমরা দেখতে পেলাম Congress এর আরেক শত্রু আপ, অরবিন্দ কেজরিওয়ালের আপ আবার কিন্তু এই নিয়ে মুখ খুলে দিল। আপ বলল, ঠিকই করেছেন। আপের মুখপাত্র সৌরভ ভরদ্বাজ বললেন, তৃণমূল Congress এর পশ্চিমবঙ্গের বড় দল Congress এবং বামেরা ধারাবাহিকভাবে তাদের বিরুদ্ধে লড়াই করে আসছে, তৃণমূল একা লড়ে যাচ্ছে, অতএব তাদের পক্ষে আসন ভাগাভাগি একটু কঠিন হবেই। তৃণমূল একাই লড়তে চাইবে, এটাই স্বাভাবিক, তারা কেন আসন ভাগাভাগি করবে? এ কথাটা বলার পরেই আপের মুখপাত্র সৌরভ ভরদ্বাজ পরিষ্কার জানিয়ে দিয়েছেন, পাঞ্জাবও কিন্তু Congress এর সঙ্গে তাদের সমঝোতার বিষয়টি উড়িয়ে দিয়েছেন আপ মুখপাত্র।
পাঞ্জাবে আপ একা লড়বে, বাংলায় তৃণমূল একা লড়বে, বাকিরা যেখানে যেখানে শক্তিশালী, কোনোদিকে নীতিশ কুমার, কোনোদিকে মুলায়ম সিং যাদব, কোনোদিকে লালু প্রসাদ এবং তার ছেলে, এরা সব জায়গায় বিভিন্ন জায়গায় একা লড়বে। Congress কে এখানে আসন ছাড়া হবে না, পরিষ্কার তারা ঠাড়ে ঠাড়ে জানিয়ে দিচ্ছে। জোটটা কোথায় রইল তাহলে? আইএনডিআই এর জোট যে 1:1 বিজেপির বিরুদ্ধে লড়াই করার কথা ছিল, জোট কোথায় গেল? ওই যে প্রথমেই বললাম, রাজস্থান, ছত্তিশগড়, মধ্যপ্রদেশ তিন রাজ্যের নির্বাচনের পরেই ইন্ডি জোটের পিন্ডি চটকে গিয়েছিল, আর এবার মমতা একাই এই ইন্ডি জোটের কফিনে শেষ পেরেকটা পুঁতে দিলেন, জোট ভোগে চলে গেল। অন্যদিকে মমতার তৃণমূল Congress, অরবিন্দ কেজরিওয়ালের আপের পর এনসিপি, শরদ পাওয়ারের এনসিপি, শিবসেনা, প্রত্যেকেই এবার মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রশংসা করছেন ঠিকই, কিন্তু কেউই নিজের রাজ্যে Congress কে এক চুল জায়গা ছাড়তে রাজি নন। তাহলে জোট কি করে হবে? সবাই যদি নিজের রাজ্যে যে যেখানে শক্তিশালী সে যদি সেখানে নিজে লড়ে, তাহলে জোটের কি অর্থ ছিল? তাহলে তো এটা ঘোট হয়ে গেল। 28টা দল ঘোট পাকাচ্ছে যে যদি ভোটের পর বিজেপি বেকায়দায় পড়ে এবং 28টা দল সরকার গড়ার কাছাকাছি যায়, তাহলে এই প্রস্তাবনাগুলো করা রইল, আমরা একসঙ্গে সরকারটা চালাবো। কেন? কারণ সবার পেছনেই তো মোদী সরকার সিবিআই এবং ইডি লাগিয়ে দিয়েছে, প্রত্যেকেই তো কোনো না কোনো ঘোটালা করেছে। রাজ্যে পিসি ভাইপো, ওদিকে লালু প্রসাদ যাদব, মুলায়ম সিং যাদব, সবাই দেখবেন কোনো না কোনো দুর্নীতিতে যুক্ত, যাদের বিরুদ্ধে ইডি সিবিআই তদন্ত চলছে। আপের অরবিন্দ কেজরিওয়ালকে বারবার ডেকে পাঠানো হচ্ছে, তিনি তদন্তে সহযোগিতা করছেন না। ফলে দুর্নীতি থেকে নিজেদের বাঁচানোর জন্য এরা ভারতবর্ষে ক্ষমতা দখল করতে চায়, কিন্তু জোট কিন্তু হচ্ছে না। যে ঘটা করে আইএনডিআই এর জোটের কথা বলা হয়েছিল, সেই জোট আর রইল না। যে যে রাজ্যে শক্তিশালী সেই রাজ্যে একা লড়বে এবং সেটা হয়ে যাবে ঘোট, ভোটের পর দেখা যাবে। কিন্তু এটাতে বিপদে পড়ে গেছে Congress. Congress নেত্রী সোনিয়া গান্ধী তার ছেলে Rahul Gandhi কে প্রধানমন্ত্রী হিসেবে দেখতে চান। বয়স হয়ে যাচ্ছে, 2024 যদি প্রধানমন্ত্রী না হতে পারেন Rahul Gandhi, তাহলে আর কবে হবেন? অন্যদিকে বিদেশি এবং দেশি যে সমীক্ষাগুলো হয়েছে তাদের কেউ বলেনি যে জোটের কোনো জেতার পথ আছে, জেতার কোনো ভবিষ্যৎ আছে। তারা এমনটাও বলছে 350 তো বটেই, বিজেপির জোট যদি 400 আসনও পেয়ে যায়, বিশেষ করে এই রাম মন্দিরের পর, রাম মন্দিরের উদ্বোধন এবং রামলালার প্রাণ প্রতিষ্ঠার পর হিন্দি বেল্টে যে Congress ভোট পাবে না বা জোট ভোট পাবে না, সেটা তো পরিষ্কার। দেশি বিদেশি কোনো সমীক্ষাই কোনো বিরোধী দলকে এগিয়ে রাখেনি, তারা নরেন্দ্র মোদীর বিজেপিকে এগিয়ে রেখেছে তৃতীয়বারের জন্য এই ভারতবর্ষে ক্ষমতায় আসার জন্য।
তাহলে সোনিয়া গান্ধী কি করবেন? তাই সোনিয়া গান্ধী এবং Congress এর মুখপাত্র জয়রাম রমেশ, Rahul Gandhi প্রত্যেকে কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়কে চটাতে একেবারেই আগ্রহী নন। অধীর চৌধুরী যতই মমতা বন্দ্যোপাধ্যায়ের সমালোচনা করুন, গোটা Congress দল কিন্তু মমতাকে নিয়েই পথ চলতে আগ্রহী। মমতা বন্দ্যোপাধ্যায় যদি এখানে 42টা আসনে তৃণমূল একা প্রার্থী দেয়, তাহলেও মমতা বন্দ্যোপাধ্যায়কে নিয়েই লড়তে চায় Congress, কারণ Congress জানে একা কিচ্ছু করতে পারবে না। যদিও 28টা দল যে কিছু করতে পারবে এই আশাটাও Congress এর সমর্থকরা বা জোটের সমর্থকরা করছে না। কারণ ওই যে বললাম, দেশি বিদেশি সমীক্ষায় একেবারে 76 থেকে 77% ভোট পেয়ে মোদী কিন্তু এই দেশের এখন ফেভারিট নেতা, যার আন্ডারে এই ভারতবর্ষকে দেখতে চান ভারতবর্ষের মানুষ, এমনটাই বিভিন্ন সমীক্ষায় উঠে এসছে। ফলে বিশেষজ্ঞরা যেটা বলছেন, 350 তো বটেই, যদি এবারে রেকর্ড সংখ্যক 400 আসনের কাছাকাছি পৌঁছে যায় বা 400 আসন পেয়ে যায় বিজেপির জোট, তাহলেও তারা অবাক হবেন না। আর এদেরকে আটকাতে আইএনডিআইএ জোট আর রইল না। মমতা বন্দ্যোপাধ্যায় এই জোটের পেছনে কফিনে শেষ পেরেক পুঁতে দিয়েছেন। তারা এখানে একা লড়বেন, আপ ওখানে পাঞ্জাবে দিল্লিতে একা লড়বে, অন্যদিকে শিবসেনা, মুলায়ম সিং যাদব, লালু প্রসাদ যাদব সবাই একা একা লড়বে। ভোটের পর যদি ঘোট করে কিছু একটা করা যায়। বাংলাতেই ইন্ডি জোটের পিন্ডি আরো চটকে গেল, কফিনের শেষ পেরেকটা পুঁতে দিল আজকে বিক্ষোভ দেখিয়ে তৃণমূল Congress. এবং গোটা ভারতবর্ষের ভবিষ্যতে ইন্ডি জোটের যে আর কোনো ভবিষ্যৎ রইল না, সেটা এই বাংলায় প্রমাণ করে দিলেন মমতা বন্দ্যোপাধ্যায় নিজেই। যদিও মমতা বন্দ্যোপাধ্যায় এখনো কিন্তু এই জোটের অনুপ্রেরণা, তাকে বাদ দিয়ে আপাতত Congress কিছু করার কথা ভাবছে না। তাই অধীর চৌধুরীর বিরুদ্ধে গিয়েও তার দল মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রশংসাই করছে এবং অধীর চৌধুরীর মুখ বন্ধ রাখার চেষ্টা চলছে। আমাদের নজর থাকবে এই আইএনডিআইএ জোটের ভবিষ্যৎ যদি থাকে, আদৌ যদি থাকে, তাহলে সেই ভবিষ্যৎটা কি? তবে আমার যেটুকু মনে হচ্ছে আপাতত এখানেই এই রাজ্যে এই জোটের কফিনে শেষ পেরেকটা পুঁতে দেওয়া হলো। আইএনডিআই এর জোট এখন আর জোট রইল না। এটা ভোটের পর যদি সেরকম একটা সুযোগ আসে তাহলে একটা ঘোট হিসাবে দেখা দিতে পারে। আপনারা কি বলেন? আমি জানি আপনার চেয়ে আমার যারা the news বাংলার যারা দর্শক আছেন, এই বাংলার রাজনীতিতে অনেক কিছু তারা বোঝেন। আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত অবশ্যই জানান the news বাংলার কমেন্ট সেকশনে। আর দেখতে থাকুন the news Bangla. আমরা Lok Sabha ভোটের কোনো ঘটনাই চেপে রাখতে দেব না।